শিলিগুড়ির খবর, শিলিগুড়ি জলপাইগুড়ি উন্নয়ন পর্ষদের অফিসের সামনে বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষের ধর্ণা জানিয়ে রীতিমতো উত্তেজনা ছড়িয়ে পড়ে। দেখুন,
রাজনৈতিক দল দাস প্রশাসনকে জানাই ধিক ধিক ধিক্কার। তাই তো বলি তৃণমূলের নেতাদের অনৈতিক অর্থ বাড়ছে কেন?
বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ ধর্ণা রয়েছেন, কিন্তু কেন, কি অভিযোগ তার, কি বা দাবি জানবো।
প্রশাসন জবাব দাও। তৃণমূল নেতাদের অনৈতিক অর্থ বৃদ্ধির বিরুদ্ধে বিজেপি।
পার্থপ্রতিম রয়েছেন আমার সঙ্গে ফোনে। পার্থপ্রতিম।
একেবারে দেখো যে বিধায়ক উন্নয়ন যে কাজ, সেই কাজ কিন্তু আটকে দেওয়া হচ্ছে। শাসক দলের নির্দেশে কিন্তু জেলা প্রশাসন সেসব কাজ আটকে দেওয়া হচ্ছে। সেইখানে কোনো কাজ করতে পারছেন না বিধায়ক শঙ্কর ঘোষ, এই অভিযোগ তিনি তুলেছেন। পাশাপাশি এসজিডিতে তিনি এসজিডি এলাকায় প্রচুর কাজের জন্য তিনি টাকা বরাদ্দ করেছিলেন, সেসব কাজের কিন্তু টেন্ডারও হয়। টেন্ডার হওয়ার পরও কিন্তু সেসব কাজ থমকে রয়েছে। কেন থমকে রয়েছে এই দুই কারণ জানতেই কিন্তু তিনি আজ শিলিগুড়ি জলপাইগুড়ি উন্নয়ন কর্তৃপক্ষের দপ্তরের সামনে তিনি ধর্নায় বসেন। সঙ্গে ছিলেন দলীয় কর্মী সমর্থকরা। সেই সময় দলীয় কর্মী সমর্থকরা তারা জোর করে উন্নয়ন দপ্তরের ভিতরে ঢোকার চেষ্টা করে, গেট বন্ধ থাকায় কিন্তু সেখানে পুলিশের সঙ্গে তাদের কিন্তু ধাক্কাধাক্কি হয় এবং গেট ধরেও তারা কিন্তু গেট জোর করে খোলার চেষ্টা করে। সে সময় পুলিশের সঙ্গে তাদের ধস্তাধস্তি হয়। যদিও শঙ্কর ঘোষের দাবি যে এই যে উন্নয়ন কেন তাকে করতে দেওয়া হচ্ছে না, সেই প্রশ্ন যেমন আগামী দিনে এই নিয়ে আন্দোলন নামবেন।
আচ্ছা
অন্যদিকে একে কিন্তু গুরুত্ব দিতে নারাজ শিলিগুড়ির মেয়র গৌতম দেব। যেহেতু গৌতম দেব।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
মাননীয় মেয়র সাহেব রাজনৈতিক প্রভাব খাটিয়ে সিও ডিএমকে দিয়ে, এসজেডি এবং দার্জিলিং এর ডিএমকে দিয়ে সমস্ত ওয়ার্ক অর্ডারের যে কাজ বন্ধ করে দিলেন। রাস্তাঘাট ভেঙে চুরে শেষ, জল নেই, রাস্তায় আলো জ্বলে না। কিন্তু শঙ্কর যদি কোনো কাজ করে ওকে কাজ করতে দেওয়া যাবে না। যদি ওখানে শঙ্কর 5 টাকা দেয় তাহলে আমাকে 50 টাকা দিতে হবে। যেখানে
আমার দপ্তর থেকে যেগুলো এসেছিল করেছি ওর কাজ। এখন ও যদি বেছে বেছে আমাদের কাজ শুরু হচ্ছে যেখানে সেখানে কাজগুলো দিয়ে আননেসেসারি একটা ইস্যুতে থাকতে চায়। আর শঙ্করের যেটা শিলিগুড়িতে আমাদের যে কটা কাজ দিয়েছিল, কাজগুলো ও এসজেডিকেই দিয়েছিল। লাস্টে ভোটের আগে কয়েকটা কাজ ও এসএমসিকে দেয়। প্রত্যেকটা কাজের স্ট্যাটাস রিপোর্ট করে আমরা ওকে উত্তর দিয়ে দিই।